নমস্কার, আপনাদের চ্যানেল গ্রাম্য রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে কচুরমুখী, আর সাথে থাকবে রসুনের টক ডাল। এই টক ডালটা আমি রান্না করব আমশি দিয়ে। আমের সময় আমি কাঁচা আম কেটে তারপর শুকিয়ে রাখেছি, এই আমশি দিয়ে আজকে টক ডাল রান্না করব। কত সুন্দর কচুরমুখিগুলো। এখন কচুরমুখী সিদ্ধ করে নেব, তার জন্য কড়াইতে জল দিয়ে দেব। এখন আমি কচুরমুখিগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দেব। কচুরমুখিগুলো দ্রুত সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে দেখি কেমন সিদ্ধ হলো। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামাই নেব। কচুরমুখী ঠান্ডা হতে হতে আমি এদিকে ডাল সিদ্ধ করতে দিয়ে দেব। ডাল আগে ভালো করে ধুয়ে নেব। এখন আমি কড়াইতে জল দিয়ে দেব। ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, এবার জলের ভিতর দিয়ে দেব। ডাল সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আর এদিকে কচুরমুখী বেছে নেব। গরম আছে তো এই জন্য বাছা যাচ্ছে না।
কি ভালো জল পড়ছে, এই যে বিশাল গুটি হয়েছে, সেদিকে হচ্ছিল খাইয়ে দেবে জয়। বেশি পড়েছে। আর একটা আছে, কে বলি শুরু হয়েছে পাকা গুটি ডাল একদিন ঝুলিয়ে ঝুলিয়ে আছে।
দিয়ে সুন্দর লুগা নিছি।
এইটি ছাড়া পাইনি তো। এই যে এই দুটো পাকেছে তাই পারলাম, এর থেকে বেশি বড় হয় না। আর খাতি অসাধারণ স্বাদ আমাদের এই গাছের পেয়ারার। আপনাদের দাওয়াত থাকলো আসার, পেয়ারা খেতে আসার।
কচুরমুখিগুলো বাছা হয়ে গেছে, এখন দেখি ডাল সিদ্ধ হলো কিনা। ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু সময় লাগবে। এই জলটুকু শুকোয় আসলে হয়ে যাবে। আমশিগুলো আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। ডাল খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঘুটনা দিয়ে গুটায় নেব। ডাল যে সুন্দর সিদ্ধ হয়ে গেছে তার ঘুটনা দিয়ে গুটানো লাগে না, তারপরেও আমি হালকা করে গুটায় নিচ্ছি। ডাল গুটানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেবো হলুদ গুঁড়া। আমশিগুলো সুন্দর ভিজে গেছে, এখন আমি চটকায় ওর ভিতর দিয়ে দেব। এখন ডালের ভিতর দিয়ে দেব।
এখন আমি ডালে ফোড়ন দিয়ে দেব।
কি বের করা যায়।
তুই যেন কোন ক্লাসে?
এই জানি বন্ধ হয়ে দিয়েছে, আমি কোনে বন্ধ ছাড়বো।
কড়াইতে তেল দিয়ে দেব, দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দেব কালো সরিষা। টক ডাল রান্না করা আমার হয়ে গেছে, এখন আমি নামাই নেব।
মাকড়সা উঠেছে, নতুন কাপড় হবে নাকি?
নতুন কাপড় হবে না, নতুন জামা কাপড়।
মাকড়সা উঠলেই অসুস্থ ওঠে, সবসময় নতুন কাপড় হয় না।
কচুরমুখী রান্না করার জন্য মশলা তৈরি করে নেব। তার জন্য আমি শুকনো কড়াইতে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, ধনে, জিরে। এখন আমি এগুলো ভালো করে ভাজি করে নেব। মশলা ভাজা আমার হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব।
একটু ঠান্ডা হলে তারপর আমি বেটে নেব।
এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। ইলিশ মাছ ভেজে নিচ্ছি, এই মাছ দিয়ে আর কচুরমুখী দিয়ে রান্না হবে।
আর এখন আমি মশলা বেটে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছ হয়ে গেছে। এ তেলের ভিতর দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা বাটা। সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়া, শুকনো লঙ্কা গুঁড়া। এখন আমি কচুরমুখী ঢেলে দেব।
কচুরমুখী নাড়াচাড়া করা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব।
মশলা বাটা হয়ে গেছে।
এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
হঠাৎ করেই প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে ঝমঝম করে। বাবা বই ছিল, বৃষ্টিতে উঠে চলে আসে ভিজতে ভিজতে।
ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না করা আমার হয়ে গেছে। এখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এখন আমি নামাই নেব। ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না করা হয়ে গেছে। আর এদিকে আমি মুসুরির ডালের টক ডালটাও রান্না করা হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার পালা।
এখন খেয়ে দেখি সর্দি কেমন রান্না করলো। কচুরমুখির দেখতে তো খুব সুন্দর হয়েছে, দারুণ। কচুরমুখী খেয়ে দেখি, ঘ্রাণ তো দারুণ ঘ্রাণ বেরোচ্ছে। আর এই যে মুখিও একদম গলে গেছে।
ইলিশ মাছ দিয়ে দারুণ, ইলিশ মাছের একটা দারুণ স্বাদ পাওয়া যাচ্ছে এর ভিতর। ইলিশ মাছের যে ফ্লেভার, এটা কচুর মুখের ভিতরে খুব দারুণভাবে পাওয়া যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। মাছটা খেয়ে দেখি, ইলিশ মাছ সুপার সুপার।
একসাথে।
এখন টক ডাল খেয়ে দেখি, আমশি দিয়ে টক ডাল দারুণ লাগে। ও সেই স্বাদ। একটু আমশি নিয়ে নিই, টক ডাল তো আরো বেশি ভালো লাগছে। আজকে সকালে দুর্দান্ত খাওয়া দাওয়া। আমাদের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও বেশি বেশি শেয়ার করে দেবেন, আর আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, ফলো করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।